নতুন একজন পাইছি, তাসফিয়া শোনাবে। হ্যাঁ, শিশির ও কুয়াশার মধ্যে পার্থক্য। হ্যাঁ।
কুয়াশা এক ধরনের মেঘ।
গুড।
কুয়াশা এক ধরনের। শিশির ক্ষুদ্র, শিশির ক্ষুদ্র পানি কণা।
সাব্বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কুয়াশা কোথা থেকে তৈরি হয়? জলীয় বাষ্প থেকে।
জলীয় বাষ্প থেকে কুয়াশা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুয়াশা থেকে শিশির তৈরি হয়।
সাব্বাস। হ্যাঁ।
ধূলিকণা।
হ্যাঁ, thank you. আরেকজন পেয়ে গেছি। হ্যাঁ।
ধূলিকণা ঘিরে কুয়াশা তৈরি হয়।
Good good.
শিশির ঘাস লতা পাতা, শিশির ঘাস লতা পাতা
পাতায় তৈরি হয় বা জমা হয়। আচ্ছা, thank you. ওর জন্য জোরে তালি দাও।